নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে খুব পুরানো একটা রেসিপি শেয়ার করব, শশা দিয়ে তিলের টক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। পাকা শশা দিয়ে তিলের টক করতে হয়, কিন্তু এখন পাকা শশা পাওয়া যায় না, তাই এই বাড়তি শশাটাই নিলাম। আমি অল্প পরিমাণ কেটে ধুয়ে নিলাম। আর এদিকে তিল নিলাম, হাতে পরিষ্কার করে যতটুকু সম্ভব পরিষ্কার করে নিলাম। তিলটা ধুয়ে একটা বাটিতে নিলাম। আর নিলাম পরিমাণ মতো তেঁতুল টক রান্না করার জন্য। এখন তিলটা ভেজে নেব। ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন প্লিজ। দেখুন বন্ধুরা, আমার তিল ভাজা হয়ে গেছে, তিলগুলো ফুটে উঠছে। এখন তিল নামিয়ে নেব, নামিয়ে পেস্ট করে নেব। তিল পেস্ট করা হয়ে গেছে। তারপর কড়াইতে দিয়ে দিলাম সরিষা তেল, আর পুরনে দিয়ে দিলাম তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম সর্ষে। এখন দিয়ে দিলাম কেটে রাখা শশাগুলো, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর নুন। এখন শশাগুলো অল্প আছে, একটু সময় ধরে ভেজে নেব। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা পেজ থেকে দেখছেন, আমার পেজটা ফলো করে রাখবেন এবং পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, শশাগুলো ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল। পাকা শশা কিন্তু বন্ধুরা একটু টক টক লাগে, এই শশাটা অল্প টক বা ভয়ে এসেছে, তবু আরেকটু স্বাদ বাড়ানোর জন্য আমি দিয়ে দিলাম এখানে অল্প তেঁতুল। আপনারা চাইলে যে কোনো ধরনের টক জাতীয় জিনিস ব্যবহার করতে পারেন এই রান্নাতে। এখন দিয়ে দিলাম পেস্ট করে রাখা তিল। বন্ধুরা, আমরা অনেক ধরনের টকই রান্না করি, অনেক ধরনের টকই খাওয়া হয়, কিন্তু এই টকটা অন্য টক থেকে একটু আলাদা, এর স্বাদও আরও একটু বেশি। তিলের ফ্লেভারটাই খুব ভালো লাগে, তাই এই টকের মধ্যে আর অন্য কিছু দেইনি। এখন দিয়ে দিব পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা স্বাদ অনুযায়ী কম বেশি করতে পারেন। খুবই পুরানো একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা যদি এভাবে তিলের টক না খেয়ে থাকেন তাহলে একদিন ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার রেসিপিটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি শশা দিয়ে তিলের টক। দেখুন বন্ধুরা, আমি ঠিক এইরকম ঘনত্ব করে টকটা করে নিয়েছি। এই টক রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।